আপনার বাসায় কি প্রতিবন্ধী বাচ্চা রয়েছে, যে বাচ্চাটি বসতে পারে না, বসা শিখেনি, 3 থেকে 4 বছর, 5 বছর, 6 বছর, 10 বছর পর্যন্ত হয়ে গিয়েছে, বাচ্চা বসতে পারে না, সারাক্ষণ বিছানায় শুয়ে রাখতে হয়, বসা শিখাইতে পারেন নাই, সেই সকল বাচ্চাদেরকে বসা শেখানোর জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম এই আকর্ষণীয় special Chair, যেটাকে cp chair বা Wooden Chair নামে পরিচিত। খুব কোয়ালিটি ফুল গর্জন কাঠের প্লাইং বোর্ড দিয়ে তৈরি, যেগুলো হচ্ছে অনেকে মালয়েশিয়ান বোর্ড বলেন বা গর্জন কাঠের প্লাইং বোর্ড, যেগুলো মোটা ডবল লেয়ারের, এটা ধরলেই বুঝতে পারবেন। ওজন ওয়েট খুব ভালো। আপনারা অন্য অন্য যারা বিক্রি করে তারা হচ্ছে আপনার কাঠের গুঁড়ি দিয়ে তৈরি করে, বাট আমাদেরগুলা হচ্ছে গর্জন কাঠের প্লাইং বোর্ড। এই বোর্ডগুলো খুব উন্নত মানের এবং উপরে প্যাডিং দেওয়া আছে, বেলগুলা দেওয়া আছে, মাথার এই সাপোর্টটার মধ্যে ফোম লাগানো আছে যাতে মাথায় ব্যথা না পায়। এটা হচ্ছে মাথার সাপোর্ট। যে সকল বাচ্চাদের বসাইলে মাথা ঝুঁকে যায়, মাথা পড়ে যায়, ঘাড় শক্ত হয়নি, সেই সকল বাচ্চাকে ঘাড়টিকে এখানে বেঁধে রাখার জন্য মাথার কপালের এখান থেকে অ্যাডজাস্ট করে বেঁধে মাথাকে বসায় রাখার জন্য মূলত এই বেলটা ব্যবহার করা হয়েছে এখানে। আর বসার যে স্থানটা, আমাদের চেয়ারটাতে শুধুমাত্র একমাত্র আমাদের এই চেয়ারটাতে আপনারা বসার জায়গায় পায়ে এই সাইডটাতে বেঁধে রাখার জন্য একটি বেল পাবেন এবং নিচে হচ্ছে ফোমের পেডিং করা। অন্য কেউ এরকম ফোমের পেডিং দিয়ে দিবে না, যারা দেখাবে নিম্নমানের কম দামে প্রোডাক্ট দিবে আপনাদের, অবশ্যই কম দামে দিবে, বাট এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারবেন। বাচ্চার জন্য একটা প্রোডাক্ট দিবেন 200-400-500 টাকা বেশি দিয়ে হইলে নিবেন, ভালো প্রোডাক্ট নেবেন, একবার কিনবেন 5-7 বছর ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। শুধুমাত্র পানি থেকে হেফাজতে রাখবেন, 2-4-5 বছর এগুলো কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আর আমাদের এগুলো প্রত্যেকটা বেলকো সিস্টেমগুলো উন্নত মানের ব্যবহার করা হয়েছে, এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এর জন্য এতটা কনফিডেন্টলি বলতে পারি আপনাদেরকে। প্যাডিং গুলো খুব ভালো মানের এবং এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন, বাচ্চার মাথা ঘাড় যতটুকু লেভেল আছে উঁচু নিচু করে ব্যবহার করতে পারবেন। এগুলো অর্ডার করার ক্ষেত্রে আমাদের হচ্ছে শুধুমাত্র মাপ, বাচ্চার শরীরের মাপটা দিবেন। আপনার যেরকম মাপটা হচ্ছে যে কোনো একটা চেয়ারে বসালেন, বসায় তার মাজা থেকে ঘাড় পর্যন্ত একটা মাপ দিবেন এবং সম্পূর্ণ লম্বা কতটুকু সেটা জানাবেন এবং হাঁটু থেকে পায়ের গোড়ালি পর্যন্ত একটা মাপ দিবেন, হাঁটু থেকে কোমর পর্যন্ত একটা মাপ দিবেন। এই চারটা মাপ দিলেই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা ফাইবারের চাকা ব্যবহার করেছি চারটা, নিচের অংশটা আমরা রং করি নাই, একদম আপনাদেরকে দেখানোর জন্য, বোর্ডটা দেখানোর জন্য এভাবে রেখেছি। তো আপনারা এই চেয়ারগুলো আমাদের থেকে নিতে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনার মাপ দিতে হবে, 3 থেকে 4 দিনের ভিতরে প্রোডাক্টটি রেডি করে আপনার কাছে হ্যান্ড ওভার করা হবে। তো আশা করছি যারা একটি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট বাচ্চাকে সুস্থ করার জন্য অথবা বাচ্চাকে এইটার মধ্যে খাওয়া দাওয়া করানোর জন্য, খেলনা টেলনা দিয়ে বাচ্চাকে বসায় রাখার জন্য, সারাক্ষণ একটা বাচ্চাকে কতক্ষণ শুয়ে রাখবেন, এটার মধ্যে বসাইতে বসাইতে তার বসা শিখে যাবে। তো এই টাইপের এই Wooden Chair বা special chair, corner chair, বাচ্চাকে দাঁড় করানোর জন্য স্ট্যান্ডিং ফ্রেম, হাঁটানোর জন্য ওয়াকার এবং আদার যত প্রতিবন্ধী বাচ্চাদের, cp child বাচ্চাদের বাচ্চাদের এই প্রোডাক্টগুলো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই যোগাযোগ করবেন। সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনার জন্য আমাদের শোরুমে আসতে পারেন। শোরুম হচ্ছে পুরান ঢাকা বাবুবাজার মিটফোর্ড হসপিটালে এর পাশেই 7 গোল্ডেন টাওয়ার আন্ডারগ্রাউন্ড 19 নম্বর দোকান। সরাসরি এসে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন, বাচ্চার মাপ দিতে পারবেন। তো আশা করছি যারা এই সমস্ত প্রোডাক্টগুলো নেবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিচে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।